কাঁচামরিচ কেটলাম, আর এই যে আলু, এই যে আমার বাতে দিয়ে রয়েছে, এই যেভাবে করে সব কিছু বানানো হবে। এই দেখছেন সিম্পল, তো এর সাথে থাকুন। হ্যালো এভরিওয়ান, তেল তাতা হয়ে গিয়েছে আমাদের। এখন আমরা এক এক করে সিঙ্গারাটা দিয়ে দেব, আপনারা আমাদের সাথে থাকুন। এই যে এক এক করে দেওয়া হইতাছে সিঙ্গারা গোলা।
কয়টা খাবা এরকম আগে?
চারটা দাও। তুমি খাবা না কেন? তুমি কি খাবা? এই যে আমাদের দেওয়া হয়ে যাচ্ছে। আমাদের সিঙ্গারা তৈরি হয়ে গেল। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো গাইস। এই যে কেমন হয়েছে একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, দেখি কেমন টেস্ট হয়েছে। তো আপনার সাথে দেখা হচ্ছে একটু পরে। Let's go. আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি। নিয়ে আসলাম গাইস নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেটা হচ্ছে গাইস আজকে বিকাল বেলা, তো আমার বউ সন্ধ্যার জন্য কি বানাবে গাইস? সিঙ্গারা। তো সেটা রেসিপি দেখতে হলে গাইস আপনি আমাদের সাথে থাকুন। চলুন আমরা চলে যাই পাকঘরে, সে পর্যন্ত গাইস আপনি আমাদের সঙ্গে থাকুন। হ্যালো এভরিওয়ান, এখন উনি বানাবে, মানে উনি বলতে আমার স্ত্রী বানাবে সিঙ্গারা। সিঙ্গারা এই যে রুটিকে এই যে কাইয়ে সিদ্ধ করলো, এখন বেলবে। আর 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 কি কি রয়েছে চলুন দেখে নিন। এই সিঙ্গারা বানানোর জন্য এই যে আলু নিয়েছে, এখন বেলা বেলি শুরু হয়ে যাবে। আপনি আমাদের সাদা বেলা শুরু করে দিয়ে আসে। তার দিছিলাম একটা জায়গায়, কিন্তু বেলেনি, কোথায় বেলতে আসে দেখতে হয়েছে। ওই যে কাই এখন বেলবে। আমরা কিছুক্ষণ পর আপনারা আমাদের সাথে থাকুন। আমার বউ ওই যে কাই রুটিকে এখন কাটা করবে, সিঙ্গারা বানানোর জন্য সাইজ করতেছে। কিভাবে করতে হয় দেখুন।
জীবনে খাইছেন নি?
আজকে গাইজ সিঙ্গারা বানানোর রেসিপি সাইজ করে ফেলেছে, সমাধান চার টুকরো করে ফেলেছে। এভাবে করে প্রতিটা রুটি বানাবে এবং এভাবে করে সাইজ করাবে। সে পর্যন্ত আপনারা আমাদের সাইজ থাকুন, সাথে থাকুন। আমাকে দিছে গাইস ওই যে কাঁচামরিচ, এই যে এক বক্স পেঁয়াজ কাটবো এখন। আর
কিন্তু পেঁয়াজ কাটতে দেবা। তোমার কাঁচা মাছ কুচি করতে বলছি, গোল গোল করে।
ও আচ্ছা, কুচি করতেছি তো। আমি এখন কাঁচামরিচ কাটবো, সাথে রয়েছে পেঁয়াজ। আজকে হবে সিঙ্গারা বানানো, দেখাচ্ছে আপনাদের।
এবার বলো খারাপ করে
কাঁচামরিচ কাটি। হ্যালো এভরিওয়ান, প্রথমের মধ্যে যে আলু লয়ে রয়েছে, এখানে আমাদের অনেকটি কাটা শেষ হয়ে গেছে। তো এখন একটু একটু করে দেখেন তার নকশি কি হালার অবস্থা। এই যে এখন আমরা রুটির মধ্যে এই যে আলু লচ্ছি,
আমি দেখাইতাম না।
তার কি কত রং রং দেখাবে না কিছু না, আমাদের দর্শকরা চাচ্ছে দেখতে। আমাদের বানানো শেষ হয়ে গেছে। তো এখন এভাবে করে গাইস প্রতিটা সিঙ্গারা বানানো হবে। এরপর খোলা যাবে, তখন আপনার সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে থাকুন। কাঁচামরিচ কেটলাম। হ্যালো এভরিওয়ান, এভাবে করে আমাদের সিঙ্গারা রেসিপি হয়ে যাবে। তো আমরা যখন তেলে ভাজা দেওয়া হবে তখন আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে থাকুন। তো গাইস কালকে একটা না দুই দুইটা ব্লগ আছে, কালকে ফ্রাইডে, তো সেটাগুলো দেখতে হলে আপনি আমাদের সাথে থাকতে হবে। কখন ইউটিউব বলো ইউটিউব চ্যানেলে আসবে সেগুলো দেখবেন আশা করছি। আর আপনি আমাদের সাথে থাকুন। যারা এখন আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করেন তারা এখন লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। চলুন বাকি শেষ হয়েছে না দেখে আসি এক নজরে, let's go. এই যে অবশেষে অল্পটুকু বানিয়ে ফেলেছে। আর আমাদের পান প্রিয় জনতা প্রিয় দেশের প্রিয় আমাদের ভাবি আসলে এরপরে গাইস বাকি অংশগুলো বানানো হবে। আমরা যেটুকুই পেরেছি জামাই বউ মিলে সেগুলো এখন বানিয়ে খাবো। সে পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে থাকুন। এখন আমরা কড়াইটা চুলায় বসাই তেল দিব, এরপর তাতা হলে এরপর আপনার সাথে দেখা হচ্ছে। চলুন আমরা এখন চুলার চুলার পায়ে চলে যাই, let's go. তো এভরিওয়ান, আমরা এখন এই কড়াইটা দিয়েছি যে আগুনটা জ্বলতাছে, তো এখন আমরা তেলে দিব কড়াইয়ের মধ্যে। হ্যালো এভরু হ্যালো এভরিওয়ান, তো আমরা অবশেষে তেলটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এখন তেলটা তাতা হলে এরপর আমরা এক এক করে সিঙ্গারাটা দিয়ে দেবো। সে পর্যন্ত আপনি আমাদের সাথে থাকুন। হ্যালো এভরিওয়ান, তেল তাতা হয়ে গিয়েছে আমাদের। এখন আমরা এক এক করে সিঙ্গারাটা দিয়ে দেবো, আপনারা আমাদের সাথে থাকুন। এই যে এক এক করে দেওয়া হইতাছে সিঙ্গারা গোলা।
কয়টা খাবা এরকম আগে?
তুমি খাবা না কেন? তুমি কি খাবা? ওই যে আমাদের দেওয়া হয়ে যাচ্ছে।
একটা থাপ্পড় মারছে।
দেখতে পাচ্ছেন লাল হয়ে গেছে এখন, তো আরেকটু হওয়া বাকি রয়েছে। তো আমরা এই যে আমি এখন এই যে লাড়া চাড়া দিতে আসি। তো এটা হয়ে গেলে গ্যাস খাওয়া দাওয়া এটা নামিয়ে ফেলবো, নামানোর পর খাওয়া হবে। সে পর্যন্ত আপনি আমাদের সাথে পরে দেখা হচ্ছে। আমাদের সিঙ্গারা তৈরি হয়ে গেল, তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। গাইস এই যে কেমন হয়েছে একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, দেখি কেমন টেস্ট হয়েছে। তো আপনার সাথে দেখা হচ্ছে একটু পরে, let's go. Hello everyone, তো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ খাওয়া দাওয়া শেষ করে এখন উঠে পড়লাম। সিঙ্গারা খুব ভালো লেগেছে। তো ভাবিরা ভাবি কিছু হেল্প করছে আমার বউকে, সেটা ডাজেন্ট ম্যাটার। তো বউটা একটু বানাই দিছে, বানায় একটু করে দিল, সাথে আমি একটু হেল্প করলাম আজকে। তো কেমন লেগেছে আজকে সিঙ্গারা রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এবং আপনারা গাইস কী ধরনের ব্লগ চান অবশ্যই আমাকে একটু কমেন্ট করে যাবেন, আমি সেগুলো করার চেষ্টা করব। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো গাইস আগামীকালকে আমরা ঘুরতে যাচ্ছি, কালকে ফ্রাইডে, এবং কোথায় কোথায় ঘুরছি, কোথায় যাচ্ছি না সব কিছু শেয়ার করবো আমার ব্লগে। সে পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে, যারা এখন আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করেন তাদের এখন লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে আগামীকালকে নতুন ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসপান পিস, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।